ফেসবুক অ্যাকাউন্টে অথবা ফেসবুক পেজে Content Monetization কিভাবে Setup করবে এই ভিডিওতে তোমাদের খুব সহজভাবে দেখাবো। Content Monetization Setup করার জন্য প্রথমে তোমার ফেসবুক অ্যাকাউন্টটাকে বা ফেসবুক পেজটাকে ওপেন করে নেবে। এরপর ওপরে ডান দিকের এই থ্রি লাইন অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড অপশানটার উপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে পে আউটের একটা অপশান দেখতে পারবে। Content Monetization Setup করার আগে এখানে তোমরা পে আউট অপশানটার ওপর একবার টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এরপর এই পেজটার ওপরে ডান দিকের এই সেটিংস অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে তোমার পে আউটের ডিটেলসগুলোকে দেখতে পারবে। এখানে তোমরা দেখে নেবে পে আউটের ডিটেলসগুলোর মধ্যে কোনো কিছু ভুল রয়েছে কিনা। যেমন এখানে বিজনেস টাইপের ঘরটাতে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করা রয়েছে কিনা, অথবা তোমার পার্সোনাল ডিটেলসগুলোর মধ্যে কোনো কিছু ভুল রয়েছে কিনা। যদি এখানে কোনো কিছু ভুল থাকে তাহলে সেই ভুলটাকে ঠিক করার পর কন্টেন্ট মনিটাইজেশনটাকে Setup করবে, অথবা কন্টেন্ট মনিটাইজেশনটাকে Setup করার সময় নতুন একটা পে আউট তৈরি করবে, যাতে তোমাদের টাকা পেতে কোনো রকম সমস্যা না হয়। ওকে, তো এরপর কন্টেন্ট মনিটাইজেশনটাকে Setup করার জন্য প্রফেশনাল ড্যাশবোর্ডের এই পেজটাতে ফিরে আসবে। এরপর তোমরা এখানে মনিটাইজেশন অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার ফেসবুক পেজে এখানে মনিটাইজেশন ইম্প্যাক্টের একটা নোটিফিকেশান এসছে। তোমাদের পেজেতেও যদি এরকম কোনো সমস্যা থাকে তাহলে তোমরা এই মুহূর্তে কন্টেন্ট মনিটাইজেশনটাকে Setup করবে না। তোমাদের বোঝানোর জন্য আমি এই মুহূর্তে কন্টেন্ট মনিটাইজেশনটাকে Setup করছি। এরপর এই পেজটার একটু নিচের দিকে আসলে তোমরা এখানে দেখতে পারবে কন্টেন্ট মনিটাইজেশনের পাশে একটা সেট আপের অপশান রয়েছে, এই অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে গেট স্টার্টের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। তোমাদের প্রথমেই বলেছিলাম তোমার ফেসবুক অ্যাকাউন্টের পুরনো পে আউটে কোনো রকম সমস্যা রয়েছে কিনা সেটা দেখে নিতে। যদি কোনো রকম সমস্যা না থাকে তাহলে এখানে তোমার পুরনো পে আউটটাকে দেখতে পারবে। এখানে পুরনো পে আউটটাকে সিলেক্ট করে নেবে। এরপর নিচে নেক্সট অপশানটার ওপর টাচ করবে। আর তোমরা যদি আবার একটা নতুন পে আউট তৈরি করতে চাও তাহলে এখানে নিচের যে অপশানটা রয়েছে অ্যাড নিউ বিজনেস ইনফো, এই অপশানটার ওপর টাচ করবে। আমার এখানে আগের পে আউটটা ঠিক রয়েছে, তার জন্য আমি এখানে আগের পে আউটটাকে সিলেক্ট করে নিচ্ছি। এরপর নিচের নেক্সট অপশানটার ওপর টাচ করছি। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। তুমি যদি নতুন করে পে আউট তৈরি করে থাকো তাহলে এই পেজটাতে তোমার ডিটেলসগুলোকে আবার লিখতে হবে। আর তোমরা যদি পুরনো পে আউটটাকে সিলেক্ট করে থাকো তাহলে এখানে কিছু লেখার দরকার নেই, সব কিছু লেখাই থাকবে। এই পেজটার একদম নিচের দিকে আসবে। এরপর তোমরা এখানে নেক্সট অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতেও কিছু করার দরকার নেই, সব কিছু লেখাই থাকবে। নিচের নেক্সট অপশানটার ওপর টাচ করবে।
এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এরপর এই পেজটার একদম নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে দেখতে পারবে এই ঘরটার ভিতর এখানে লাল রঙের একটা লেখা দেখাচ্ছে। তোমরা যদি ইন্ডিয়াতে থাকো তাহলে তোমার প্যান কার্ডের নাম্বারটাকে এই ঘরটার ভেতর লিখবে, আর তোমরা যদি বাংলাদেশে থাকো তাহলে তোমার টিন সার্টিফিকেট নাম্বারটাকে এই ঘরটার ভেতর লিখবে। ওকে, তো এই ঘরটার ভেতর প্যান কার্ড বা টিন সার্টিফিকেট নাম্বারটাকে লেখার পর এখানে যে ঘরটা রয়েছে এই ঘরটার উপর টাচ করে এই ঘরটাতে টিক দিয়ে দেবে। এরপর নিচের নেক্সট অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে তোমাদেরকে ফেসবুকের ট্যাক্স ইনফরমেশানটাকে সেট আপ করতে হবে। ফেসবুকের ট্যাক্স ইনফরমেশানটাকে সেট আপ করার জন্য নিচের যে অপশানটা রয়েছে অ্যাড ট্যাক্স ইনফো, এই অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার নিচের কন্টিনিউ অপশানটার উপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম প্রথমের অপশানটা রয়েছে what is your classification, এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করাই থাকবে, কিছু করার দরকার নেই। এরপর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে দেখতে পারবে লেখা রয়েছে are you U S citizen, তোমরা ইউএস এর নাগরিক কিনা এখানে জিজ্ঞাসা করছে। এখানে তোমরা নো সিলেক্ট করবে। এখানে নো সিলেক্ট করলে নিচের দিকে আর একটা অপশান চলে আসবে, এখানেও তোমরা নো সিলেক্ট করবে। এরপর নিচের নেক্সট অপশানটার উপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটা দুই নম্বরে দেখো একটা ঘর রয়েছে, এখানে দেখো লেখা রয়েছে কান্ট্রি অফ সিটিজেনশিপ, তোমরা যে দেশের নাগরিক সেই দেশের নামটাকে তোমরা এখানে সিলেক্ট করে নেবে। আমি ইন্ডিয়াতে থাকি, তার জন্য এখানে ইন্ডিয়া নামটাকে সিলেক্ট করে নিলাম। এরপর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে একটা ঘর দেখতে পারবে। তোমরা যদি ইন্ডিয়াতে থাকো তাহলে তোমার প্যান কার্ডের নাম্বারটাকে এই ঘরটার ভেতর লিখবে, আর তোমরা যদি বাংলাদেশে থাকো তাহলে তোমার টিন সার্টিফিকেট নাম্বারটাকে এই ঘরটার ভেতর লিখবে। এখানে প্যান কার্ড বা টিন সার্টিফিকেট নাম্বারটাকে লেখার পর নিচে নেক্সট অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে কিছু করার দরকার নেই, এই পেজটার একদম নিচের দিকে আসবে। এরপর এখানে নেক্সট অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে কিছু করার দরকার নেই, নিচের নেক্সট অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার এখানে যে ঘরটা রয়েছে এই ঘরটার উপর টাচ করে তোমরা যে দেশের নাগরিক সেই দেশের নামটাকে তোমরা এখানে সিলেক্ট করে নেবে। এরপর নিচের নেক্সট অপশানটার উপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে একটা ঘর দেখতে পারবে। সরকারি ডকুমেন্টস অনুযায়ী তোমার যে নামটা রয়েছে সেই নামটাকে তোমরা এই ঘরটার ভেতর লিখবে। এখানে নামটাকে লেখার পর এখানে যে ঘরটা রয়েছে এই ঘরটার উপর টাচ করে এই ঘরটাতে টিক দিয়ে দেবে। এরপর নিচের নেক্সট অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে কিছু করার দরকার নেই, এই পেজটার একদম নিচের দিকে আসবে।
এরপর এখানে নেক্সট অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমরা কিছুক্ষণ অপেক্ষা করবে, পেজটা সাদা হয়ে থাকবে। কিছুক্ষণ পর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে তোমরা দেখতে পারবে লেখা রয়েছে your tax information complete. এরপর এই পেজটার একদম নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে ডানের একটা অপশান দেখতে পারবে, এই ডান অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমরা এই পেজটাতে ফিরে আসবে। এরপর তোমরা কিছুক্ষণ অপেক্ষা করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে দেখো লেখা রয়েছে you can now use content monetization, তার মানে তোমার কন্টেন্ট মনিটাইজেশনটা অন হয়ে গেছে। এখন তুমি Content Monetization থেকে টাকা ইনকাম করতে পারবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। বুঝতে কোথাও অসুবিধা হলে বা আমার কাছে কোনো রকম প্রশ্ন থাকলে তোমার সেই কমেন্টটা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে। Bye bye.